বন্ধুরা, চলে এসেছি আজকের একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই আজকে কি ভিডিও করবো। আজকের হচ্ছে বৃহস্পতিবার, আজকে নিরামিষই, এমনিতে আমাদের বাড়িতে নিরামিষই হয়, তাই আজকে নিরামিষই ভোজি তোমাদেরকে দেখাবো। কি কি করি তোমরা দেখতে থাকো বন্ধুরা।
না।
দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই। দেখো এটা হচ্ছে কি বলো তো, এটা বাঁধাকপি। বাজার থেকে গোটা একটা বড় বাঁধাকপি কিনে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে বাঁধাকপিটাকে হচ্ছে কি সুন্দর করে ভালো করে একদম মিহি করে কেটে নিয়েছি। একদম দেখো সরু সরু করে একদম মিহি করে কেটে নিয়েছি। নিয়ে বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এতে লবণ মিশিয়ে রেখেছি, হালকা অল্প করে লবণ দিয়ে রেখেছি যাতে বাঁধাকপিটাতে জল বেরিয়ে যায়। দেখো কতটা দেখো জল বেরিয়েছে, দেখো এই যে জল বেরিয়ে যাচ্ছে। এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, আধা ঘন্টা রেখে দেবো। <clears throat> জল বেরিয়ে গেলে একদম বাঁধাকপিটা নরম হয়ে যাবে। তারপরে এটাকে আমি কি করি তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এখানে নিয়েছি এই যে তিনটে গোটা গোটা বেগুন ধুয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি সুন্দর করে কাটবো, করে আমি বেগুনি করব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর কিন্তু স্কিপ করবে না, পুরো ফুল ভিডিওটা দেখবে বন্ধুরা, ঠিক আছে? দেখো বন্ধুরা, বেগুনগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর করে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে আমি বেগুনি ভাজবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই শীতকালে কিন্তু শীতের দিনে কিন্তু পকোড়া, বেগুনি ভাজা এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর কার ভালো লাগে, কাদের ভালো লাগে কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে বাঁধাকপির এই যে পেঁয়াজিটা করব বলে দিলাম তোমাদেরকে। এই বাঁধাকপিটাকে কেটে রেখেছি সরু সরু করে, এটাকে আমরা বেসন দিয়ে পেঁয়াজি করব। আর এই যে বেগুনটাকে কেটে রেখেছি, এটা হচ্ছে বেগুনি ভাজবো, ঠিক আছে বন্ধুরা? তোমরা হয়তো ভাবছো আমার গলাটা কেন এরকম হচ্ছে, এরকম কেন ভয়েসটা। আমার কিন্তু ঠান্ডা লেগেছে কদিন ভোর, শরীরটা ভালো না, তাই গলার ভয়েসটা এরকম চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। তোমরা কিন্তু সাবধানে থেকো। এই শীতকালে কিন্তু ওয়েদারটা এমনিতেই খারাপ এখন, কোথাও বেশি ঠান্ডা পড়ছে, কোথাও ঠান্ডা হালকা আছে এখন। তাই বলছি তোমরা সাবধানে থেকো, সবাই ভালো থেকো, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, বেগুনটাকে এই যে কেটে ভালো করে এই যে ধুয়ে এনে রেখে দিয়েছিলাম। এবার বেগুনটার মধ্যে এই যে হলুদ দিয়ে দিচ্ছি, আর অল্প সামান্য পরিমাণ এই যে লবণ দেব। এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। এই যে সব বেগুনগুলোর মধ্যে ভালো করে মিক্সড করে ওটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছ বেসন, এটা হচ্ছে বেসন, বাজার থেকে বেসন কিনে নিয়ে এসছে। বেসনটাকে তারপরে ভালো করে মাখিয়ে এই বেগুনটার মধ্যে দিয়ে তেলে ভাজবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। বেগুনটা সবগুলো ভালো ছিল, কিন্তু লাস্টের বেগুনটা কেটেছি ওইটা একটু পোকা ছিল।
দেখো বেসনটার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এবার এই যে জল দিচ্ছি, দিয়ে ভালো করে বেসনটাকে ভালো করে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা বেগুনি ভাজা হচ্ছে, দেখো কত সুন্দর, এই যে দেখেছো সবে এই যে দুটো দেওয়া হয়েছে তেলের মধ্যে, দিয়ে এই যে ভাজা হচ্ছে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে বেগুনিগুলোকে খাবো আমরা মুচমুচ করে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বেগুনি তো আমাদের ভাজা হয়ে গেছে, কিছুটা ভেজে নিয়েছি, এখনও ভাজা চলছে। আর দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে, দেখো বেগুনি তোমাদেরকে দেখাই, দেখো দেখো ভেঙে যাচ্ছে, এই যে তুলতে গিয়ে তো এই যে ভেঙে যাচ্ছে। দেখো খুব সুন্দর হয়েছে বেগুনি, একদম মুচমুচে খেতে। আর এর মধ্যে এই যে এটাকে কি বলো তো, এটা হচ্ছে বিট লবণ। এই বিট লবণটা দিয়ে এই যে ছড়িয়ে দিয়ে খেলে, এই গায়ে দিয়ে দিলে খুব সুন্দর টেস্ট লাগবে খেতে, বিট লবণ দিয়ে বেগুনি। বন্ধুরা তোমরা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানাবে ভিডিওতে, ঠিক আছে? পুরো ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। দেখো কত সুন্দর, দেখো একদম এই যে এই দেখো মুচমুচে একদম হাত দিচ্ছি একদম ভেঙেই যাচ্ছে, এই যে। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.